নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব ত্রিকোণমিতিক অনুপাতের প্রমাণ, একেবারে যে সহজ বেসিক প্রমাণগুলো থাকে পরীক্ষাতে 2 মার্কের সৃজনশীল ক নাম্বারে, ওই জিনিসগুলো আসলে তোমরা আসলে অনেক সময় ভুল করে বসো। কোন জায়গাটায় ভুল করো আমি সেটা বলবো। এই ভুলের কারণটা কি তোমাদের দেখো, দুইটা বোর্ড অলরেডি কোশ্চেন লিখে রেখেছি, একটু কোশ্চেনটা খেয়াল করো। Sec square theta plus cosec square theta equal to কী পেয়েছো দেখো তো, sec square theta into cosec square theta. That means খেয়াল করো তো এখানে ছিল কি প্লাস, আর এখানে আমরা ডান দিকে প্রমাণ করে পেয়েছি গুণ। আচ্ছা নর্মালি বলো তো একটু, 2 যোগ 2 করলে কত হয়? 4 হয় নাকি? 2 ইন্টু 2 করলে কত হয়? 4 হয়। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম। এখন দেখো যদি 3 বসাই, নর্মাল এটা ধরে নাও যে এটা 3 যোগ 3 করলে কত হয়? 6 হয়। কিন্তু 3 গুণিত 3 করলে কি 6 হয়? 9 হয়। তো এইটা ত্রিকোণমিতির ক্ষেত্রে, এটা হচ্ছে নর্মাল বীজগণিতের ক্ষেত্রে না হলে এটা ত্রিকোণমিতির ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। কিভাবে সেটা আমরা প্রমাণ করব। এবং দেখো ডান পাশে আরেকটা আছে, এটা আসলে ভাগ আকারে আছে, লব বাই হর আকারে, একই রকম প্রায় লব বাই হর আকারে আছে। একটু দেখো প্রথম যে অঙ্কটা আছে আমরা এটা একটু খেয়াল করি, এখানে কি বলা হচ্ছে দেখো তো, সেক স্কোয়ার থিটা। আচ্ছা বলো তো সেকের বিপরীত কি? সেকের বিপরীত হচ্ছে কস। তাহলে এটা কি আমি লিখতে পারি এভাবে, খেয়াল করো তো। আচ্ছা এটা লেফট হ্যান্ড সাইড দিয়ে লেখো, লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করো, সুবিধা হবে, ঠিক আছে। তাহলে কি লিখতে পারি দেখো, 1 by cos square theta plus কি কসেকের বিপরীত কি? কসেকের বিপরীত হচ্ছে কি বলো, সাইন স্কোয়ার থিটা। তাহলে যেহেতু আমি লেফট হ্যান্ড সাইড করতেছি, লেফট হ্যান্ড সাইড, তাহলে দেখো তো এই দুইটাকে তুমি কি করতে পারো বলো তো, এই যে দুইটা জিনিস তুমি নিয়েছো এই দুইটাকে কি করতে লসাগু করতে পারো না? তাহলে কি লিখতে হয়, লেখা যায় দেখো তো, cos square theta into sine square theta. উপরে কি থাকে দেখো তো, লসাগু করলে কস কস কেটে যায়, থাকে কি sine square theta plus cos square theta. এটা যদি না পারো তাহলে তোমাদের পিটানো উচিত। কেন? কারণ তোমরা আজীবন মুখস্থ করে এসো sine square theta plus cos square theta equal to 1। তাহলে দেখো তাহলে এটা উপরে 1 লিখে দেওয়া যায় না, লিখে ফেলো। এরপরে হচ্ছে কি cos square theta into sine square theta. কি কথাটা কি বুঝতে পারছো? তাহলে দেখো এখন পরবর্তী যে অংশটা, এটাকে আমরা আলাদা করতে পারি না? আলাদা বলতে দেখো এরকম আর কি, into 1 by sine square theta. হ্যাঁ অবশ্যই করা যায়। এখন দেখো তো এটা সমান কি আমরা একটু আগে দেখেছি সেক না, লিখে ফেলো 1 বাই কস মানে তো সেক, তাহলে সেক স্কোয়ার থিটা আর ইন্টু কত কসেক স্কোয়ার থিটা। কি প্রুভড হয়ে গেছে না? দেখো তো কি খুব সহজ না? হ্যাঁ খুবই সহজ। তাহলে এটা আশা করি বুঝতে পেরেছো। এবং পরেরটা দেখো একটু, পরে যেটা আছে এটাও লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করো, এই ত্রিকোণমিতিক অনুপাতের এগুলো 2 মার্কের কোশ্চেনের জন্য আসে, এই জন্য দেখাচ্ছি একই রকম টাইপেরগুলো আর কি, ঠিক আছে? আমার পরবর্তী ভিডিওগুলো এরকম থাকবে সবগুলোই ছোট ছোট টার্ম নিয়ে আর কি। তো এই ভিডিওটা দেখো, এখানে যে ম্যাথটা আছে দেখো, এই জায়গাটা যেটা আছে 1 প্লাস সাইন স্কোয়ারের থেটা, আর এখানে আছে 1 প্লাস কসেক স্কোয়ার থেটা। তা আমাদের টার্গেট থাকবে কি দুইটাকে একই রকম বানানো। তাহলে এই কসেকটাকে আমরা যদি সাইন বানিয়ে নিতে পারি তাহলে আমাদের জন্য খুব ইজি হয়ে যাবে। কেন দেখো তো, এখানে যেমন সেক ছিল সাইন কস করেছিলাম কসেককে, তেমন আমরা এখানে করবো কি কসেককে সাইনে রূপান্তর করে ফেলবো। তাহলে দেখো প্রথম যে অংশটা আছে এটা লিখে ফেলো, এটা রেখে দাও, ঠিক আছে? এরপরে দেখো কি লেখা যায়, 1 by 1 plus 1 by sine square theta লেখা যায় না? হ্যাঁ লেখা যায়। এরপরে দেখো পরের অংশটুকু, প্রথম যে অংশটা আছে এটা রেখে দাও, এটার কোনো কাজ নাই আপাতত, বুঝতে পারছো? আমি জাস্ট লসাগু করলাম, আর কিছু করিনি, নতুন কিছু করিনি এখানে। তাহলে দেখো এটা যদি উপরে চলে যাবে না, সাইন স্কোয়ার থেটা ভাগ 1 প্লাস সাইন স্কোয়ার থেটা। এবার এইটা এখন দুইটাকে লসাগু করো, দুইটাকে লসাগু করলে কি হয় বলো তো, 1 প্লাস সাইন স্কোয়ার থেটা, আর উপরে কি থাকে, এটা কেটে গেলে থাকে 1, আর এখানে এটা কেটে গেলে থাকে কি সাইন স্কোয়ার থেটা। তাহলে দেখো তো এটা যদি ব্র্যাকেট দিই তাহলে দেখো তো এটা পুরোটা একই রকম না, তাহলে আমি এটাকে কেটে ফেলতে পারি। তাহলে কেটে গেলে কত থাকে বলো তো, 1 থাকে। আমার প্রমাণে কি চেয়েছে, 1, that's the answer. কি সহজ না? একেবারে সহজ। তোমরা যদি বেসিকটা বুঝে করার চেষ্টা করো তাহলে সবাই পারবা। আশা করি বুঝতে পেরেছো। তারপরে সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবা। ধন্যবাদ সকলকে।